সন্দেশখালির পর এবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বাধার মুখে এনআইএ। পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগরে বাজি বিস্ফোরণে একাধিক মানুষের মৃত্যুর ঘটনায় এনআইএ তদন্তের দায়িত্ব দেয় হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে এলাকার অভিযুক্ত ব্যক্তিদের তদন্তের জন্য নোটিশ পাঠানো হলেও আদালতে হাজির না হওয়ায় শনিবার ভোরে ভূপতিনগরের আসে এনআইএ প্রতিনিধিরা। অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করে গাড়িতে তোলার সময় এলাকার মহিলারা ছুটে এসে বাধা দেয়, হামলা চালায় বলে অভিযোগ এনআইএ সূত্রে খবর। আর এলাকায় উত্তেজনা রয়েছে, যদিও প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ঘটনার কোনো উত্তর পাওয়া যায়নি। Bureau report, R K news.